আমি আমি এই চম্পলার অভিশপ্ত চার সৌদাগর। এক দুই করে তিন কাল কেটে গেল, এক কাল মাত্র বাকি। সংসার জীবনে এসে পাইনি আমি সুখ শান্তি, পেয়েছি শুধুই নয়ন ভরা জল আর বুক ভরা ব্যথা। তাই আমার মনের বাসনা এই বিশাল চম্পকে নগরের দায় দায়িত্ব আমার মহামান্য মন্ত্রীমশাইয়ের হস্তে অর্পণ করে দিয়ে এক দুই করে সপ্ততরী সঙ্গে নিয়ে দেবাদিদেব মহেশ্বরকে মস্তকে ধারণ করে দেবী চণ্ডিকার চরণাশ্রিত হয়ে আমি যাব উত্তর পাটনে বাণিজ্যের তর। গভীর নিশি সারা চম্পকী নগরে হাজার হাজার প্রজাবৃন্দ গভীর নিদ্রায় নিদ্রিত। ওই তো ওই তো আমার স্বর্ণ পালঙ্ক হাত ছানি দিয়ে ডাকে আর বলে, শান্তিতে আমার পক্ষে বিশ্রাম নেই। তাই হবে আজ নিশে এই স্বর্ণ পালঙ্কে শয়ন করব। নিশি প্রভাত হলে সৌদাগরি ডিঙ্গা নিয়ে আমি যাব বাণিজ্যের তরে। জয় শিব শম্ভু, জয় মা ভবানী, জয়। আ আ আ আ আ আ।
না, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগে ও নিরক্ষর জীব, সনেকার গর্ভে আমায় দিতে হবে, নইলে আমার কার্য সিদ্ধি হবে না। তাই তো ওই তো দেখতে পাই দুষ্টু দুরাচার চন্দ্রধর নিশ্চিন্তে পালঙ্কের মধ্যে রয়েছে ঘুমিয়ে। না, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগে চন্দ্রধরের রঙ্গে দিলাম আমি কামানিকে।
নিশি প্রায় শেষ হয়ে আসছে। এহেন অবস্থায় আমি নতুন ভাবে কাম জ্বালায় জর্জরিত, আহ কাম শত্রু কাম জ্বালা আমাকে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আহ আহ পারি না, পারি না সইতে কামের জ্বালা যন্ত্রণা আমি পারি না সইতে। কোথায় যাই, কি করি? ওই তো ওই তো দেখতে পাই বকুল বৃক্ষে বসে কোকিল সুমিশ্র কণ্ঠে বসন্তের আগমনী গাইছে। যাব এই শেষ নিশীথে মহারানী সনেকার কক্ষে প্রবেশ করব। মহারানী সনেকাকে আমার বুকের মাঝে চেপে রেখে কাম জ্বালা থেকে আমি মুক্তি পেতে চাই।
তাই তো আমার এক এক করে ছয় পুত্র আমায় ছেড়ে চলে গেছে, কেউ যে রইল না আমাকে মা বলার জন্য। হে ঈশ্বর, তুমি আমাকে কৃপা করো ভগবান, কৃপা করো, কৃপা করো।
শোনো গো, শোনো গো, সনকা
সে কি
সনকা,
স্বামীর কণ্ঠস্বর শোনা যায়? তাই তো আমি এই মুহূর্তে যাব, ওই আমার দরজাখানি খুলে দেব। তো বলছেন প্রণাম হয় স্বামী।
দুর্গা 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 দুর্গতি নাশিনী দেবী দুর্গা, আশীর্বাদ করে মহারানী সনকা, সারা জীবন তুমি যেন কাঁচা চুলে সিঁদুর পরিধান করতে পারো। সনকা,
স্বামী
কাছে এসো না, অমন করে অমন করে দূরে সরে যাচ্ছে কেন?
সে কি বলছো?
শোনো শোনো সনকা,
না না, এ কি বলছো তুমি?
শোনো না সনকা, তুমি আশ্চর্য হয়ে যাচ্ছ। এই গভীর নিশীথে আমার শয়ন কক্ষ পরিত্যাগ করে আমি কেন তোমার কক্ষে এসেছি জানো?
কেন?
শোনো, আমি নতুন ভাবে কম জ্বালায় জর্জরিত।
না, এ কি বলে তুমি? এ অসম্ভব, অসম্ভব।
সনকা, আজ এই মধুময় নিশীথে তোমার আমার মনের চাওয়া পাওয়া যদি পূর্ণ হয়, না জানি তোমার গর্ভে আসবে কোনো সন্তান বা সন্ততি, দিবানিশি তোমাকে মা মা বলে জড়িয়ে ধরবে, আমাকে পিতা পিতা বলে জড়িয়ে ধরবে।
হ্যাঁ গো, না না, সে কি বলছো?
শুধু তাই নয় মহারানী সনকা, আমারই অবর্তমানে আমারই ঔরসজাত সন্তান সন্ততি বসবে চম্পকী নগরের এই পবিত্র সিংহাসনে।
সে কি, এ কি বলছো তুমি?
এসো
আমি কিছুতে তোমাকে কাম প্রদান করতে পারি না।
এসো সনকা, কামের জ্বালা বড় জ্বালা, পারি না সইতে।
না না
এসো সনকা, ধরা দাও, তুমি ধরা দাও সনকা।
না না, কিছুতেই না, না
কেন কেন মনে করে দূরে সরে যাচ্ছ? এসো সনকা, পারি না পারি না কামের জ্বালা যন্ত্রণা সহ্য করতে।
না
এসো সনকা।
না না।
শুনবে সনকা, আমি কেমন ভাবে কাম জ্বালায় জর্জরিত, শুনবে?
কেমন ভাবে?
সুর দনি চাঁদ বদনি কথা শোনো না পোড়া মনে, বাসনা।
না, এ কি বলছো?
আর শোনো ধনী চাঁদ বদনি, কথা শোনো না, পোড়া মনে বাসনা।
কিছুতেই না,
এসো এসো সনেকা।
কিছু
আর পানি চেপে যাব আমি, কেন বোঝো না, পোড়াও মনে বাসনা।
না, কিছুতেই না, কিছুতে তোমায় আমার কাম প্রদান করতে পারি না।
এসো এসো সনেকা। আর স্বামী স্বর্গ স্বামী মর্ত, কেন বোঝো না, পুরাও মনে বাসনা। এসো সনেকা, এসো এসো বলছি।
যাও যাও।
সনেকা শুনবে আমার কথা?
স্বামী কি?
ওগো কামের জ্বালা ভীষণ জ্বালা প্রাণে সহে না, ওগো কামের জ্বালা ভীষণ জ্বালা প্রাণে সহে না, পুরো মনে বাসনা।
না।
নিশে শান্তি, পরেও শান্তি। নিশি প্রভাত হয়ে গেল। বিদেশ পথ বারবার আমাকে হাত ছাড়িয়ে দিতে লাগছে। সনকা, সনেকা, বলো সনেকা, আশীর্বাদ করে তুমি চিরসখী হবে।
স্বামী
সনেকা, আর তো আমার থাকা যায় না, ওই বিদেশ পথ অচেনা জায়গা আমাকে বারবার হাত ছাড়িয়ে ডাকছে সনকা।
বলো। কেন? সে কি বলছো?
চলো আমার চম্পকী নগরে যত রাইয়তিগণ রয়েছে সমস্ত রাইয়তিগণকে সঙ্গে নিয়ে আমার এক দুই করে চোদ্দ ডিঙা বরণ করে দেবে। বরণ টালার রাস তিলক আমার ললাটে পরিয়ে দেবে। তোমার পরিয়ে দেওয়া রস তিলক আমি আমার ললাটে ধারণ করে আমি যাব বাণিজ্যের তরে।
সে কি, তুমি যাবে বাণিজ্যে?
হ্যাঁ,
বেশ স্বামী, তোমাকে আমি আর এই শুভ কাজে বাধা দিব না, অবশ্যই বিদায় করে দিব।
এসো এই গাঙ্গুরিয়ার তীরে এসো সনেকে।
বেশ, তাই হবে।
অসম্ভব। কোথায় মাঝি ভাই?
হ্যাঁ বাবু, চল।
কোথায় মাঝি ভাই? ও মাঝি ভাই, কোথায় দাস দাসীগণ?
হ্যাঁ বলুন বাবু, এদিকে নদীতে।
মাঝি ভাই, আপনজনদের সঙ্গে সাক্ষাৎ করে এসেছো,
হ্যাঁ হ্যাঁ বললাম অনেকদিন,
মনের কথা সব বলে এসেছো, বাড়িতে সব বলে এসেছো তো, হাসি মুখে বিদায় নিয়েছো তো?
কিন্তু বাবু আমার তো বিয়ে হয়নি, কার কাছে বলবো?
কেন? পিতা আছে, মাতা আছে।
ও ওদের আর কি বলবো অত কথা।
কোথায় সনেকা?
স্বামী
এসো, ডিঙা বরণ করে দেন ওকে।
অবশ্যই করব।
চম্পকবাসী সকলকে বলি, বণিক শ্রেষ্ঠ চার সৌদাগর বাণিজ্যে যাবে, তাই এই মুহূর্তে যারা সৌভাগ্যবান সৌভাগ্যবতী আছেন, যশ সামান্য হলেও দক্ষিণা দিয়ে আমার এই বাণিজ্যের নৌকাগুলো বরণ করে দিন। আর যারাই আমার এই বাণিজ্যের নৌকাকে বরণ করে দেবেন, ওই নীল আকাশের দিকে চেয়ে নীলকণ্ঠমণির কাছে আমি প্রার্থনা করব, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যেন আপনাদের ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটে। তাই আসুন, যে যা পারবেন দক্ষিণা দিয়ে আমার সৌদাগরী নৌকাগুলো বরণ করে দেন।
কই গো, বরণডালা নিয়ে আসো।
তাই তো দাস দাসীগণ সকলে আনন্দ করো,
বাড়ির গৃহকর্তা আসুন, মনের আনন্দে সৌদাগরী নৌকাগুলো চুম্বন করে যান।
সকলেই আসবেন মামাসিগণ, আমাদের এই চদ্দর ডিঙ্গা মধুকর চুমিয়ে যাবে। ও ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানি আরে ডিঙ্গা চুমাবো রে। ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানি আরে ডিঙ্গা চুমাবো রে। দাস দাসীগণ সকলে আনন্দ করো মা। আরে প্রথমেতে ডিঙ্গা চুমাই নাম মধুকর, আরে শঙ্খধ্বনি উলোধ্বনি বাজিতে লাগিল, আরে সারি সারি মাসিগণ চুমাতে লাগিল।
আসুন মায়েরা আসুন, বোনেরা আসুন।
ডিঙা চুমাবো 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 রে, গন্ধ বানি আর ডিঙা চুমাবো রে। সকলে আসবেন মামাসিগণ। আরে সারি সারি মামাসিগণ আসিতে লাগিল, আরে সবাই মিলে দেখো ডিঙা চুমাতে লাগিল। ও ডিঙা চুমাবো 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 রে, গন্ধ বানি আর ডিঙা চুমাবো রে। আরে শঙ্খধ্বনি উলোধ্বনি বাজিতে লাগিল, আরে দাস দাসী গণ দেখো আনন্দ করিল। ও ডিঙা।
চুমাবো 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 রে, গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো রে। কই গো, সকলে আসবে। আরে এদিকেতে মাসিগণ আসিতে লাগিল, আরে সারি সারি ডিঙ্গা দেখো চুমাতে লাগিল। ও ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো রে, ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো রে। তাই তো তোমরা কেউ আসবেন না করেছো?
আচ্ছা মহারানী সনেকা, সমস্ত ডিঙে বরণ হয়েছে তাই না?
বলো। হ্যাঁ
বেশ, এই মুহূর্তে সমস্ত দাস দাসীকে সঙ্গে নিয়ে গাঙ্গুরিয়ার কুল পরিত্যাগ করে যাত্রা করে চম্পকনগরের অন্তরপুরে।
স্বামী, তোমার কাছে আমি একটি কথা ছিল বলার।
বলো। ও, কোনো গোপনীয় কথা বলবে?
হ্যাঁ গো।
হ্যাঁ মাঝি ভাই, নৌকা নিয়ে ওদিকটাই যাও।
ওগো স্বামী, কাল রাত্রি তোমার আমার মিলন হয়েছে।
হ্যাঁ বলো সনেকা। কাল রাত্রে? হ্যাঁ তা সত্য,
কোনোদিনও যদি আমার গর্ভে সন্তান বা সন্ততি আসে, তাহলে আমি তাদের নাম কি রাখবো
আসতেও পারে, হ্যাঁ। ও মহারানী সনেকা, তোমার না বলা মনের কথা আমি ঠিক বুঝেছি।
বলো?
আমারই অবর্তমানে তোমার গর্ভে কোনো সন্তান বা সন্ততি এলে চম্পকনগরের প্রজাবৃন্দ তোমার প্রতি কলঙ্কের আঙুল দেখিয়ে বলবে, মহারানী সনেকা কলঙ্কিনী, দ্বিচারিণী, চরিত্রহীনা নারী।
সত্যই বলেছ।
তাই তুমি প্রমাণপত্র চাও?
হ্যাঁ
অপেক্ষা করো, এই মুহূর্তে আমি প্রমাণপত্র লিখে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আশ্বিনের শুক্লপক্ষ বিজয় দশমীর দিন, দিনে দিনে বুধবার মহারানী সনেকার গর্বল সঞ্চার। পত্র লিখে চার সৌদাগর বসিয়া পালঙ্কের উপর। নিশি প্রভাত হলে দক্ষিণ পাটনি চাইব বাণিজ্যের তর। পুত্র হলে নাম রাখিবে লক্ষিন্দর, কন্যা হলে নাম রাখিবে মালাবতী কর। ইতি মাতৃপূজারী চাঁদ সৌদাগর। মহারানী সনেকা, এই নাও পত্র।
বলো। বেশ,
শুধু তাই নয়, আমার হস্তের এই স্বর্ণাঙ্গুরি আমি তোমায় দিয়ে গেলাম।
বেশ,
আমারই অবর্তমানে তোমার গর্ভে কোনো সন্তান বা সন্ততি এলে, কোন নরনারী তোমায় কলঙ্কিনী দ্বিচারিণী বলে ধিৎকার দিলে, মুহূর্তের মধ্যে এই প্রমাণপত্রগুলো তুলে দিয়ে বলবে আমি দ্বিচারিণী নয়, আমি মহারানী সনেকা।
হ্যাঁ বেশ,
এই সম্পদ সৌদাগরের ঔরসজাত সন্তান।
তাই হবে গো।
বেশ, এসো, বিদায়।
বিদায় বিদায়।
কোথায় মাঝি ভাই?
হ্যাঁ বাবু হয়েছে।
মাঝি ভাই, আর বিলম্ব নাই, এই মুহূর্তে যাত্রা করব আমরা দক্ষিণ পাটনি বাণিজ্যের তরে।
হ্যাঁ তাই হবে বাবু।
তাই শক্ত হাতে ধরা দল পল, বুকে সঞ্চয় করো সীম শক্তি, আর বদনে বলো জয় শিব শম্ভ,
হ্যাঁ হ্যাঁ জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
শোনো মাঝি ভাই,
হ্যাঁ
যে পতিত পাবনী পবিত্র মা গঙ্গার বুকে আমরা যাত্রা আরম্ভ করব, সেই পতিত পাবনী পবিত্র মা গঙ্গার সারি গান গাইতে গাইতে আমরা আমাদের শুভযাত্রা আরম্ভ করব, তাই না?
বাবু
বেশ, আমি তাহলে নৌকায় উঠি। দুর্গা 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 দুর্গতি নাশিনী দেবী দুর্গা। মাঝি ভাই, আরম্ভ করো সারি গান।
বেশ বাবু। আরি পাল তুইলা দে রে মাঝি,
বাহ,
পাল তুইলা দে, আরি পাল তুইলা দে রে মাঝি, পাল তুইলা দে, আরি পাল তুইলা দে রে মাঝি, পাল তুইলা দে। আইয়ো
এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো,
ও আ আ পাল তুইলা দে রে মাঝি, পাল তুইলা দে। আরি আইয়ো।
এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো।